বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত, প্রবল শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপ। বুধবার 28শে মে থেকে দুই বাংলায় ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং নিম্নচাপের কারণে রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে উপকূলবর্তী এলাকায় সমুদ্র রীতিমতো উত্তাল থাকতে পারে। বুধবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর হাত ধরেই রাজ্যে হাওয়া বদল। নিম্নচাপের কারণে এক টানা ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস বাংলার জেলায় জেলায়। আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপটি আরও শক্তিশালী হতে পারে। বুধবার থেকে টানা শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা। একাধিক জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। জলমগ্ন হতে পারে একাধিক এলাকা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাংলার উপকূলবর্তী এলাকায় সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে আগামী 3-4 দিন কোন কোন জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ ভালোই মেঘাচ্ছন্ন থাকবে। তবে কিছু কিছু এলাকায় আবার আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। এদিকে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, এদিকে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, পাশাপাশি খড়গপুর এবং হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, অর্থাৎ দুই বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া এই এলাকাগুলিতে বেশি মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পুরুলিয়া, মুড়ি, ধানবাদ, দুর্গাপুর এবং সিউড়ি থেকে শুরু করে গিরিধি, তিলিয়া, নলহাটি এবং এদিকে ধুলিয়ান, উত্তরবঙ্গের মালদহ জেলা এই এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে এদিকে করণদিঘি, এদিকে দুই দিনাজপুরের এবং এদিকে সাহেবগঞ্জ এবং এদিকে রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে বেলা বাড়তেই অর্থাৎ দুপুরের পর কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে এবং ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে বীরভূম, ঝাড়গ্রাম, পাশাপাশি এদিকে রয়েছে কোলাঘাট, কলকাতা, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া এবং এদিকে বাঁকুড়া জেলা এবং দুই বর্ধমান, হুগলি, আরামবাগ এবং শান্তিপুর থেকে শুরু করে নদিয়া, উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ থেকে শুরু করে এদিকে রয়েছে চাকদহ এবং পান্ডুয়া এসব এলাকাতে কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টি এবং দুর্যোগের সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে ব্যাপক আকাশ কালো করে আসবে এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। আসবো সে আপডেটে। এখানে দার্জিলিং এবং কালিম্পং, বিশেষ করে এই ওপরের দিকের জেলাগুলিতে এবং জলপাইগুড়ি এই এলাকাগুলিতে ভালো পরিমাণে বৃষ্টি অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আসবো কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে এবং দেখুন বৃষ্টি বজ্র মোড়ে কী অবস্থা দেখা যাচ্ছে। এদিকে বুধবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ তো রীতিমতো কালো থাকবেই। এদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন এলাকাগুলিতে আমরা একটু দেখে নিই। বজ্র বৃষ্টি মোড়ে এখানে দেখতে পাচ্ছেন কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি এবং কলকাতা, এদিকে রয়েছে খড়গপুর, পাশাপাশি এদিকে হলদিবাড়ি, জলেশ্বর, পাশাপাশি এদিকে কোলাঘাট, হলদিয়া, হুগলির আরামবাগ, চন্দননগর, এদিকে রয়েছে কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া এবং এদিকে নিউ টাউন, কলকাতা সংলগ্ন এলাকাগুলি এবং বারুইপুর, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মাজিলপুর থেকে শুরু করে গোসাবা এবং কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, বালিচক, খড়গপুর এবং বেলদা এই এলাকাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে। তবে কোনো কোনো এলাকায় আবার হঠাৎ করে ভারী বৃষ্টি শুরু হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দুর্যোগ বাড়বে বুধবার থেকে 28 তারিখ দুপুরের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন বুধবার দুপুরের পর থেকে অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যে মোটামুটি ভালো পরিমাণে দুর্যোগ ধেয়ে আসার সম্ভাবনা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে এদিকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং দুই বর্ধমান, শান্তিপুর, এদিকে ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া জেলা, এদিকে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি এবং ডুমকা এই এলাকাগুলিতে কিন্তু অর্থাৎ দক্ষিণ 24 পরগনার এবং উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে সব জেলাগুলিতে কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে বাংলাদেশের ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, বরিশাল, খুলনা বিভাগ, ঢাকা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এসব এলাকাতেও কিন্তু বাংলাদেশে ঝড় বৃষ্টির একটা দাপট চলবে আগামী বেশ কয়েকদিন। শুধু বুধবারই নয়, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির স্পেল চলবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে, তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, বৃহস্পতিবারের আপডেট কিন্তু আরও জোরালো হবে, প্রবল বৃষ্টি চলবে, প্রবল বৃষ্টি, এর জেরে জলমগ্ন হতে পারে একাধিক এলাকাগুলি। বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। এদিকে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর থেকে শুরু করে হলদিয়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এসব এলাকাতেও ব্যাপক ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, এদিকে চন্দননগর, খড়দহ, কলকাতা, পাশাপাশি বনগাঁ, এবং এদিকে চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া এসব এলাকায় ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গুসকরা, কাটোয়া এবং বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, সোনামুখী, বর্ধমানে ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের এদিকে শিবালয় থেকে শুরু করে পাংশা এবং বালিকান্দি, ফরিদপুর এবং দোহার এবং মুকসুদপুর থেকে শুরু করে মাদারীপুর, শিবচর, গৌরকান্দি, অভয়নগর, নড়াইল, যশোর, খুলনা থেকে শুরু করে বাগেরহাট এবং কাউখালী, জিয়ানগর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে পাথরঘাটা, শ্যামনগর, কলাপাড়া, অর্থাৎ বিশেষ করে উপকূলের যে জেলাগুলি, এলাকাগুলি, সেই এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের এই সমস্ত এলাকায়, অর্থাৎ বাংলাদেশের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির একটা দাপট বা স্পেল চলবে। তবে ময়মনসিংহ বিভাগে বৃহস্পতিবার সকালের দিকে একটু কম দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। তবে বৃহস্পতিবার সকালের দিকে তো আপডেট দেখলাম, কিন্তু বৃহস্পতিবার দুপুরের পরে কি আপডেট পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং দেখুন পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ বুধবারের থেকে বৃহস্পতিবার কিন্তু 29 তারিখ আরও বৃষ্টি বাড়তে পারে এবং জলমগ্ন হতে পারে একাধিক এলাকা। কোলাঘাট থেকে শুরু করে এদিকে খড়গপুর এবং কলকাতা, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, কোলাঘাট, হুগলি, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, দুই বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, মিঝাম, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, গিরিধি, ডুমকা এবং নলহাটি থেকে শুরু করে দেওঘর এবং গোড্ডা, ধুলিয়ান, উত্তরবঙ্গের মালদহ সব এলাকাতেই ঝড় বৃষ্টির ব্যাপক স্পেল চলবে। এবং এদিকে দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠাকুরগাঁও, করণদিঘি, এদিকে পঞ্চগড়, কিষানগঞ্জ এবং এই দিকে রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলি যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সব এলাকাতেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নকশালবাড়ি এসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহারও বাদ যাবে না, কোচবিহারও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। এদিকে গোয়ালপাড়া থেকে শুরু করে তুরা এই অংশটাতেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে সিলেট বিভাগ থেকে শুরু করে শিলচর, ময়মনসিংহ বিভাগ, ঢাকা, কুমিল্লা এবং এদিকে বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, বাংলাদেশের এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার বেলা বাড়তেই। তবে শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার 30 তারিখ, শুক্রবার 30 তারিখ কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতায় কিন্তু বুধ, বৃহস্পতি, শুক্র এই 3 দিন একটু বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলি কলকাতায় নিম্নচাপ এর প্রভাবে কিন্তু ব্যাপক, অর্থাৎ কলকাতায় নয় শুধু, মানে দক্ষিণবঙ্গের উপকূলের যে জেলাগুলি রয়েছে সব জেলাগুলিতে কিন্তু এই যে সমুদ্র থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করেছে। এর ফলে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই যে নিম্নচাপের প্রভাব, এই নিম্নচাপের প্রভাব কিন্তু আগামী বেশ কয়েকদিন চলবে। বঙ্গোপসাগরে আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপ আরও শক্তি তৈরি করবে এবং যার ফলে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি স্পেল চলবে দুই বাংলাতেই। এদিকে বিশেষ করে শুক্রবার সকাল থেকে দিনভর প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়গপুর থেকে শুরু করে নিউ টাউন, এদিকে দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে রয়েছে এদিকে চন্দননগর, হুগলি, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, মিঝাম থেকে শুরু করে ধানবাদ, তেলিয়া, মুড়ি এবং এদিকে রয়েছে দেওঘর, ডুমকা, গোড্ডা, এদিকে ভাগলপুর, এদিকে রয়েছে মুঙ্গের, এদিকে রয়েছে নলহাটি থেকে শুরু করে ধুলিয়ান, মালদা উত্তরবঙ্গের এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর থেকে শুরু করে এদিকে ঠাকুরগাঁও, এদিকে রয়েছে পাশাপাশি পঞ্চগড় এবং আরারিয়া থেকে শুরু করে করণদিঘি, কিষানগঞ্জ, উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ শুক্রবার 30 তারিখ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলিতে। সব জেলাগুলিতে কিন্তু উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই ঝড় বৃষ্টির ব্যাপক স্পেল চলবে। অবশ্যই আপনারা সাবধানে সতর্কতা অবলম্বন করবেন। ব্যাপক বজ্রপাতের সাথে ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ দুই বঙ্গেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের মতিরহাট থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া থেকে শুরু করে লোহাগাড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, নগরপুর, এদিকে কাপাসিয়া, শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এসব এলাকা, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলাতেই ব্যাপক ঝড় বৃষ্টির একটা স্পেল চলবে। মিনিমাম শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি বেশি থাকবে। বুধ, বৃহস্পতি, শুক্র এই 3 দিনই বেশি ঝড় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। তবে শনিবার থেকেও কিন্তু বৃষ্টি চলবে, শনিবারও চলবে বৃষ্টি। কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে এবং শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতায় শনিবার 31 তারিখ শনিবার কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কিছুটা ঝোড়ো হাওয়া এবং আকাশ মেঘলা হয়ে থাকতে পারে দিনভর। কলকাতা সহ সংলগ্ন সব জেলাগুলিতে, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে এদিকে বীরভূম থেকে শুরু করে এদিকে দুই মেদিনীপুর, সব জেলাতেই কিন্তু আকাশ মেঘলা থাকবে সারাদিন এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। তবে উপকূলের জেলাগুলিতে একটু ঝোড়ো হাওয়া বইতে পারে, যেমন এদিকে হলদিবাড়ি, কাঁথি, দীঘা, মন্দারমণি এসব এলাকা, বকখালি, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবন এলাকাতে। এদিকে বর্ধমান, শনিবার 31 তারিখ দুই বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই এলাকাগুলোতে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং হুগলির কিছুটা অংশ আরামবাগ থেকে শুরু করে এবং চন্দননগর, শান্তিপুর এই অংশটাতে, বিশেষ করে এই অংশটাতে কিন্তু শনিবার রাতের দিকে একটু দুর্যোগ বেশি থাকতে পারে। এবং রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে, রবিবারে আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। রবিবারও তো দেখুন, রবিবার কিন্তু হালকা থেকে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। খুব বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ যা হবে শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি বেশি স্পেল থাকবে। তবে শনিবার থেকে আবারও ঝড় বৃষ্টি কমতে শুরু করবে এবং রবিবার থেকে মানে অর্থাৎ পয়লা জুন থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণটা একটু কমবে এবং ঝড়ের পরিমাণটাও আবার একটু কমবে। সোমবার 2 তারিখ থেকে আবার রোদ ঝলমলে আকাশ দেখা যেতে পারে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।